ওম নমঃ শিবায়। জানেন, আজ আমরা শুনব shiv puran থেকে অত্রীশ্বর শিবলিঙ্গের কাহিনী, আর তার সাথে শুনব ভারতবর্ষের এক প্রচণ্ড তপস্বী সতী নারীর কথা এবং তার স্বামী অত্রিমুনির সাধনার কথা। জানব কেমনভাবে মন্দাকিনী নদী পৃথিবীতে এলেন, মাতা গঙ্গা কিভাবে একটি পীঠ থেকে মন্দাকিনী নামে বইতে শুরু করলেন। জানব ভারতবর্ষের এক তপস্বী সতী নারী কিভাবে 54 বৎসর অন্ন জল বিশ্রাম সমস্ত ত্যাগ করে নিজ স্বামী এবং শিবলিঙ্গের আরাধনা করলেন এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে 54 বছর মহাদেব কিভাবে সেই শিবলিঙ্গের মধ্যে বিরাজ করলেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটা শুনে নেওয়া যাক। shiv puran অনুসারে প্রাচীন ভারতবর্ষে এক তেজস্বী ঋষি অত্রিমুনি তার স্ত্রী সতী অনুসূয়া দেবীর সাথে চিত্রকূট পর্বতের কাছে অবস্থিত কামদ নামক বনে বাস করতেন। পুরাণ অনুসারে অত্রিমুনির আশ্রমের খুব নিকটস্থ কোনো স্থান থেকেই গভীর দণ্ডকরণ্য শুরু হয়েছিল। কথিত আছে, এই স্থান থেকেই কিছু দূরে পাহাড়ের কোনো এক পীঠ থেকে বিভিন্ন স্রোত একত্রিত হয়ে মন্দাকিনী নদীর সৃষ্টি হয়েছে। বর্তমানে সতী অনুসূয়ার আশ্রমের গা বেয়ে বয়ে চলেছে মন্দাকিনী নদী। কিন্তু এই কাহিনী যখন শুরু হয় তখনও পৃথিবীতে মন্দাকিনী নদীর সৃষ্টি হয়নি। আসলে একবার এই অঞ্চলে বহু বছর বৃষ্টি হয়নি, তাই দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার কারণে এই অঞ্চলে এক ভয়াবহ খরার সৃষ্টি হয়। এদিকে জলের অভাবে কৃষিকাজ বন্ধ হয়ে গেল, চারিদিকের গাছপালা শুকোতে শুরু করলো। এমনকি দীর্ঘ সময় অনাবৃষ্টির কারণে 10 দিক থেকে শুষ্ক বায়ু প্রবল বেগে বইতে শুরু করলো। ফলে পশু পাখি মারা যেতে লাগলো, গাছগুলো শুকিয়ে গাছের পাতাগুলি ঝরে পড়ে গেল। ফলে কোথাও কোনো রকম ছায়া পাওয়া আর গেল না।
এই অবস্থায় দলে দলে মানুষ এই অঞ্চল ছেড়ে প্রাণ বাঁচাতে পালাতে শুরু করলো। তখন চারিদিকের এই অবস্থা দেখে অত্রিমুনি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি ঠিক করলেন যে এই সংকট থেকে উদ্ধারের উপায় করতে তিনি ধ্যানে বসবেন। তখন অত্রিমুনি তার স্ত্রী সতী অনুসূয়া দেবীকে ডেকে সমস্ত কথা জানালেন এবং ধ্যানমগ্ন হওয়ার আগে অত্রিমুনি তার স্ত্রী অনুসূয়াকে বললেন, হে দেবী, আমি যতদিন অন্ন জল ত্যাগ করে ধ্যান করব ততদিন তুমি আমাদের আশ্রমের অধিষ্ঠিত আমাদের আরাধ্য মহাদেবের পুজো করবে। দেখো দেবী, মহাদেবের পূজা আরাধনায় যেন কখনো কোনো বিঘ্ন না ঘটে। তখন সতী অনুসূয়া তার স্বামীর আজ্ঞা বেদ বাক্য সম মেনে নিলেন। তখন ঋষি অত্রিমুনি অন্ন জল ত্যাগ করে ধ্যানমগ্ন হলেন। এদিকে ঋষি অত্রিমুনিকে ধ্যানমগ্ন দেখে তার অন্যান্য শিষ্যরাও নিজ নিজ প্রাণ বাঁচাতে আশ্রম ত্যাগ করে অন্যত্র চলে গেলেন। শিষ্যরাও চলে যাবার পর এই অঞ্চলে কেবল পড়ে রইল তিনজন। সমাধিস্থ অবস্থায় ঋষি অত্রিমুনি, তার স্ত্রী সতী অনুসূয়া দেবী এবং তাদের আরাধ্য নিত্য পূজিত হওয়া শিবলিঙ্গ। এবার জনমানবহীন এই অঞ্চলে দেবী অনুসূয়া শুরু করলেন এক কঠিন তপস্যা। দেবী অনুসূয়া প্রতিজ্ঞা করলেন যে যতদিন না তার স্বামী ঋষি অত্রিমুনি ধ্যান ভঙ্গ করে অন্ন জল গ্রহণ করবেন এবং এই অঞ্চলে বৃষ্টি শুরু হবে, ততদিন তিনি অন্ন জল বিশ্রাম সমস্ত ত্যাগ করে কেবল স্বামী অত্রিমুনি ও মহাদেবের পূজা করবেন। এই সংকল্প করে সতী অনুসূয়া নিজ স্বামী অত্রিমুনি এবং মহাদেবের শিবলিঙ্গকে প্রদক্ষিণ করতে শুরু করলেন।
এদিকে ধ্যানমগ্ন অবস্থায় অত্রিমুনি জানতেও পারলেন না যে তার স্ত্রী দেবী অনুসূয়া কি কঠিন তপস্যা শুরু করেছেন। সতী অনুসূয়ার এই তপস্যা দিনে দিনে আরও কঠিন হয়ে উঠল। সেই তপস্যার তেজে স্বর্গের আসন টলতে শুরু করল। তখন স্বর্গের সকল দেব দেবীগণ সেই স্থানে এসে সতী অনুসূয়াকে আশীর্বাদ করে নিজ নিজ ধামে ফিরে গেলেন। কারণ সতী অনুসূয়ার দৈব তেজের কারণে কেউ তার কাছে আসতে পারলেন না। এদিকে সকল দেব দেবীগণ ফিরে গেলেও সতী অনুসূয়ার ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব কিন্তু ফিরে গেলেন না। মহাদেব অনুসূয়ার হাতে নিত্য পূজিত হওয়া সেই শিবলিঙ্গের মধ্যে বিরাজিত হয়ে অবস্থান করতে লাগলেন। আর মহাদেবের সাথে সাথে দেবী গঙ্গাও এই স্থানেই রয়ে গেলেন। এরপর ধীরে ধীরে 54 বছর কেটে গেল। এই দীর্ঘ 54 বছর অত্রিমুনির ধ্যান ভঙ্গ হল না। সতী অনুসূয়াও অন্ন, জল, বিশ্রাম সমস্ত কিছু ত্যাগ করে এক মনে তপস্যা চালিয়ে গেলেন। আর ভোলানাথ দেবাদিদেব মহাদেবও এই 54 বৎসর ভক্তকে ছেড়ে কোথাও না গিয়ে এই আশ্রমের শিবলিঙ্গের মধ্যেই বিরাজিত হয়ে অবস্থান করতে লাগলেন। আর মহাদেবকে ছেড়ে দেবী গঙ্গাও কোথাও গেলেন না। এর পরের ঘটনা শুরু হলো দীর্ঘ 54 বছর পর, যখন অত্রিমুনির ধ্যান ভঙ্গ হল। অত্রিমুনি 54 বৎসর পর তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে চোখ খুললেন। অত্রিমুনির তপস্যা ভঙ্গ হল। তপস্যা থেকে উঠে অত্রিমুনি তার স্ত্রী অনুসূয়ার কাছে কাতর হয়ে জল চাইলেন। দেবী অনুসূয়াও তখন অত্রিমুনির অনুমতি নিয়ে ঋষি অত্রির কমণ্ডলু হাতে জলের অনুসন্ধানে বেরিয়ে পড়লেন।
কিন্তু দেবী অনুসূয়া জলের অনুসন্ধানে অনেক দূর গিয়েও যখন কোথাও জলের দেখা পেলেন না, তখন তিনি কাতর কণ্ঠে মহাদেবকে ডাকতে শুরু করলেন। এদিকে সতী অনুসূয়ার আশ্রম থেকে জলের সন্ধানে বেরোনোর সময় সেইখানেই অবস্থিত দেবী গঙ্গাও তার পিছু পিছু চলতে লাগলেন। তাই সতী অনুসূয়াকে কাতর কণ্ঠে ডাকতে দেখে দেবী গঙ্গা তখন অনুসূয়াকে দেখা দিয়ে বললেন, হে সতী অনুসূয়া, আমি স্বর্গের দেব নদী গঙ্গা। এতদিন আমি স্বামী মহাদেবের সাথে তোমার আশ্রমেই ছিলাম। হে সতী, বলো আমি তোমায় কি বর প্রদান করব? তখন সতী অনুসূয়া বললেন, হে দেবী গঙ্গা, আপনি আমাকে আমার স্বামীর তৃষ্ণা নিবারণের জন্য এক কমণ্ডলু জল প্রদান করুন, আর আমার কিচ্ছু চাই না। তখন দেবী গঙ্গা সতী অনুসূয়ার পতি ভক্তি দেখে প্রসন্ন হয়ে বললেন, ঠিক আছে অনুসূয়া, তুমি এই স্থানেই একটি গর্ত খনন করো। তখন সতী অনুসূয়া দেবী গঙ্গার কথা মতো গর্ত খনন করলে মাতা গঙ্গা সেই গর্তের ভিতর প্রবেশ করে জলের আকার ধারণ করে বইতে শুরু করলেন। সতী অনুসূয়া তখন তার কমণ্ডলু ভরে জল নিয়ে তার তৃষ্ণার্ত স্বামী ঋষি অত্রির কাছে গেলেন। সেই জল পান করার সাথে সাথে ঋষি অত্রির এত বছরের তৃষ্ণা এক মুহূর্তে নিবারণ হয়ে গেল। তখন অত্রি মুনি বুঝতে পারলেন যে এ জল কোনো সামান্য জল তো নয়। এবার তাই অত্রি মুনি ধ্যানে বসলেন সমস্ত ঘটনা জানার জন্য। ঋষি অত্রি ধ্যান ও যোগে এত বছরের ঘটা সমস্ত ঘটনা জানতে পারলেন। ধ্যান থেকে জেগে অত্রি মুনি তার স্ত্রী অনুসূয়াকে নিয়ে সেই স্থানে গেলেন যেখানে সতী অনুসূয়া পীঠ খনন করেছিলেন এবং মাতা গঙ্গা যেখান থেকে জল রূপে বইতে শুরু করেছিলেন। সেই স্থানে অত্রিমুনি ও সতী অনুসূয়াকে দেখে দেবী গঙ্গা বললেন, সতী অনুসূয়া, এতদিনে তোমার স্বামী অত্রিমুনির তপস্যা ভঙ্গ হয়েছে, তার তৃষ্ণাও নিবারণ হয়েছে। এবার তবে আমি চলি, আমাকে পুনরায় স্বর্গে ফিরে যেতে হবে। তখন সতী অনুসূয়া গঙ্গাকে সর্বদা সেখানে বাস করার জন্য প্রার্থনা করলেন। তখন দেবী গঙ্গা বললেন, সতী অনুসূয়া, তুমি যদি তোমার এক বছরের শিব পূজা এবং পতি সেবার ফল আমাকে প্রদান করো, একমাত্র তাহলেই আমি সদা সর্বদা এইখানে মন্দাকিনী নামে অবস্থান করব এবং এই ভূমিকে সদা সর্বদার জন্য শস্য শ্যামলা উর্বর করে তুলব। সতী অনুসূয়া তখন পরের হিত কামনায় গঙ্গার কথা শুনে তার সারা বছরের পুণ্যের সমস্ত ভাগ, সমস্ত ফল দেবী গঙ্গাকে অবলীলায় দিয়ে দিলেন। দেবী অনুসূয়ার এই মহান কার্য দেখে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হলেন। শিব তখন পার্থিব শিবলিঙ্গ থেকে বেরিয়ে সশরীরে ঋষি অত্রি এবং দেবী অনুসূয়াকে দর্শন দিলেন। শিব বললেন, হে সতী অনুসূয়া, তোমার এই কর্ম দেখে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। হে প্রিয় অনুসূয়া, তুমি আমার অত্যন্ত প্রিয়, বর চাও হে সতী। তখন অত্রিমুনি ও তার পত্নী অনুসূয়া মহাদেবের চরণে প্রণাম করে হাত জোড় করে মহাদেবকে বললেন, হে দেবেশ্বর, আপনি যদি প্রসন্ন হন এবং মাতা গঙ্গাও যদি প্রসন্ন হয়ে থাকে, তাহলে আপনারা সমস্ত জগতের সুখের জন্য এই তপবনেই নিবাস করুন প্রভু। তখন মহাদেব ও দেবী গঙ্গা দুজনেই অত্রিমুনি এবং সতী অনুসূয়ার এত দিনের তপস্যায় সন্তুষ্ট হয়ে সেইখানেই থাকার কথা স্থির করলেন। শিব বললেন, হে সতী, আজ থেকে অত্রিমুনির আরাধ্য হয়ে অত্রীশ্বর শিবলিঙ্গ রূপে তোমার আশ্রমেই পার্বতী সহ বিরাজিত হয়ে জগতের কল্যাণ করব আমি, এবং তোমার খনন করা এই পীঠ থেকে দেবী গঙ্গা মন্দাকিনী নামে তোমার আশ্রমের সম্মুখ দিয়েই প্রবাহিত হয়ে জগতের কল্যাণ করবে।
এরপর মহাদেব শিব তার কথা মতো অত্রিমুনি এবং সতী অনুসূয়ার আশ্রমের শিবলিঙ্গের মধ্যে জগৎমাতা পার্বতী ও দেবী গঙ্গা সহ অধিষ্ঠান করতে লাগলেন এবং সেই থেকেই এই শিবলিঙ্গ জগতে অত্রীশ্বর শিবলিঙ্গ নামে সুপ্রসিদ্ধ হল। তাই মহাদেবের আরেক নাম হল অত্রীশ্বর। মন্দাকিনী নদী সেই পীঠ থেকেই প্রবাহিত হয় যা অনুসূয়া দেবী খনন করেছিলেন। সেই সময়ে সতী অনুসূয়া যে শিবলিঙ্গের পূজা করতেন তাই আজকে অত্রীশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। এরপরে অত্রিমুনি এক মহান যজ্ঞ শুরু করলেন, যা শেষ হওয়ার পরে প্রবল বৃষ্টি শুরু হয়। আর এইভাবেই ঋষি অত্রিমুনি এবং মাতা অনুসূয়া তাদের প্রচণ্ড তপস্যার মাধ্যমে খরার পর্যায় শেষ করলেন। তাহলে আপনারাও আমার সাথে এবার বলুন, জয় অত্রীশ্বর মহাদেব শিবের জয়, জয় মাতা অনুসূয়ার জয়। আপনারা শুনছিলেন shiv puran থেকে অত্রীশ্বর শিবলিঙ্গের কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা শিব পুরাণের অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনার সামনে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।